আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজও অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো, যে বিষয়ে আমরা সকলেই অবগত। এ দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। মৃত্যুর স্মরণ। শায়েখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, দুইটা জিনিস আমাকে দুনিয়ার স্বাদ মিটায় দিছে। তার এক নম্বর হলো মৃত্যু, মৃত্যুকে। দুই নম্বর হলো আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয়। এই দুইটা জিনিস আমার জীবনের সমস্ত স্বাদকে মিটায় দিছে। ইমাম দিকাক রহমতুল্লাহ আলাই তিনি বলেন, যে ব্যক্তি মৃত্যুর স্মরণ রাখবে সর্বদাই, আল্লাহ তাআলা তাকে তিন ভাবে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। এক নম্বরে আল্লাহ তাআলা অতি দ্রুত খুব তাড়াতাড়ি তাকে তওবা করার মতো সুযোগ আল্লাহ তাআলা দান করবেন, যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ রাখবে। দুই নম্বরে তার হৃদয়, তার অন্তর অল্পতেই আল্লাহ তাআলা সন্তুষ্ট রাখবে, অল্প অল্পতেই সে তুষ্ট থাকবে। তিন নম্বরে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন, ইবাদতের আগ্রহ আল্লাহ তাআলা তার মধ্যে আরো বৃদ্ধি করে দিবেন। এই জন্য প্রিয় ভাই, আমরা সর্বদাই মৃত্যুকে স্মরণে রাখি, ইনশাল্লাহ বিইজনিল্লাহ আমরা সমস্ত প্রকার গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য অতি সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের সর্বদাই মৃত্যুকে স্মরণ রাখার তৌফিক দান করেন, আমিন।